আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এক্সপেরিমেন্ট করতে গিয়েছিলাম একটি নাস্তার উপর। এটি আসলে কখনো তৈরি করা হয়নি আমাদের বাসায়। আমি আর আমার মেজো বোন এটি এক্সপেরিমেন্ট করতে চেয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত দেখে যান আমাদের সাথে কি কি হয়। এখানে আমরা অল্প পরিমাণ ময়দা নিয়েছি আর দুটো ডিম এবং লবণ, হালকা চিনি দিয়ে দিয়েছি। এবার মাখামাখি শুরু। কিন্তু মাখামাখি করতে গিয়ে যখন আমরা পানি দিয়েছি, দেখতে পেরেছেন এটার বাজে অবস্থা হয়ে গিয়েছিল। এরপর আরও হালকা ময়দার গুঁড়া অ্যাড করে দিয়ে এটি আমরা ডোটি এতটুকুতে তৈরি করেছি। এবার সেকেন্ড পার্ট, দ্বিতীয় পর্যায়ে চলে গেলাম। আমরা দেখেছি এটি আমার বড় খালার রেসিপি। ওনাকে তৈরি করতে দেখেছি প্রায় অনেক বছর আগে, 20 থেকে 25 বছর হবে। অনেক ছোটোবেলায় দেখেছিলাম এই রেসিপিটি করতে ওনাকে। এরপর আমাদের বাসায় এটা কখনোই তৈরি করা হয়নি। তাই আমরা বলছিলাম এটি বাসায় আমরা দেখি তৈরি করে কি করা যায়। একটি ঝুড়ির সাহায্যে আমরা এটির শেপ দিতে চাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন হচ্ছিল না, যেমনটা হওয়ার কথা আসলে তেমনভাবে হচ্ছে না। আমার বড় খালা যেভাবে করতো ঠিক তেমনটা হচ্ছিল না, কেন জানি। এরপর আমরা আরেকটি এই যে ছাঁকনি, এই তেলে কাজ করা নাস্তা ওঠানোর ছাঁকনিটি নিয়ে এটিতে ট্রাই করলাম কোনো একটি সুন্দর শেপ আসে কিনা। তারপর মোটামুটি কিছুটা আসছিল, তবুও ট্রাই করতে আছি, করতে আছি বরাবরের মতোই আবারও। এটি হচ্ছে তারপর তৃতীয় পার্ট। কিছু তৈরি করে নিয়েছি এবং এর পরবর্তীগুলো আমার মেজো বোন তৈরি করে নিয়েছে। এগুলো তৈরি করার পর লাস্টে আমরা একটি পাত্রে দুধ গরম করতে দিয়ে দিয়েছি, সাথে আরও একটু পানি অ্যাড করে দিয়ে এগুলো গরম হতে দিয়েছি এবং এই নাস্তাগুলো তেলে ভাজা শুরু হয়ে গিয়েছে। এগুলো আমরা ভাজার পর অনেকখানি ভালো হয়ে এসেছিল। আমরা বুঝতে পারি নাই যে এটার ভবিষ্যৎটা কি হতে পারে। দেখা যাক, আমরা তো দেখেই নিয়েছি, এবার আপনাদেরকে দেখানোর পালা। এক্সপেরিমেন্ট আমার জীবনের লাইফে এরকম এক্সপেরিমেন্ট কখনোই করা হয়নি। একদম অজানা একটি নাস্তা তৈরি করে দেখলাম আমরা। এই যে উঠিয়ে নিচ্ছি, ভাজা শেষে এমন কালারের মধ্যে তুলে নিয়েছি। এরপর দুধগুলোতে লবণ, চিনি এগুলো মিক্স করে সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম।
নাস্তাগুলো ভাজার হয়ে যাচ্ছে, তারই মাঝে আমি দুধটি রেডি করছি। ওর বাকি কাজগুলো আমার মেজো বোন করে নিয়েছিল, কারণ আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না। যা করি আমরা সবাই মিলে, আমাকেও হেল্প করে, হালকা একটু দেখিয়ে দিলে বাকিটুকু সে করে নেয়। এরপর এলাচি, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে সুগন্ধির জন্য দুধটি গরম হয়ে আসার পর আমরা এই নাস্তাগুলো ওখানে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। কিন্তু এগুলোর এত বাজে অবস্থা হয়েছে, পরে নাস্তাগুলো কেউই খেতে পারেনি, খুবই শক্ত। দেখতে পাচ্ছেন, পরবর্তীতে এখানে ঘিও অ্যাড করে দিয়েছি সুগন্ধির জন্য, কিন্তু সব কিছুই ড্যামেজ হয়ে গেছে, কিছুই হয়নি, একদম বাজে অবস্থা, বাজে এক্সপেরিমেন্ট আমার লাইফের। কেমন লেগেছে? ভালো লাগলে আপনারা কখনো এটা ট্রাই করবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করবেন।